بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وعن أبي موسى رضي الله تعالى عنه وعنهم قال أجادب أمسكت الماء فنفع الله به. লালার চক দারুল কোরআন হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক সম্মেলনের চলতি অধিবেশনের মহতারাম সভাপতি উস্তাদে মহতারম, উপস্থিত দিন দরদি মুসলমান ভাইসব, পর্দার অন্তরালে অবস্থানরত এলাকার সর্বস্তরের আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এলাকার দিনী প্রতিষ্ঠান ইলমের মরকজ, এই মরকজের আয়োজনে আয়োজিত সম্মেলনে আসার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ধর্মের বার্তাবাহক হিসাবে প্রেরণ করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্ববাসীর জন্য দিন এবং দিনের আহকামাত, দিনের ইলম, দিনের হেদায়ত, চাই সে মুমিন নাই হোক, সকলেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে প্রেরিত হয়েছেন শুধুমাত্র কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য না, কোনো নির্দিষ্ট দেশের নবী হিসাবে প্রেরিত হন নাই, কোনো নির্দিষ্ট এরিয়ার নবী হিসাবে প্রেরিত হন নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, মানবের নবী, দানবের নবী, ইনসান এবং জিন্নাতের নবী। নবীর দাওয়াত, নবীর তাবলীগ, নবীর মিশন সব কিছু ছিল ব্যাপক। বিশ্বের সকল মানুষ, মুমিন হোক আর কাফের হোক, সবার প্রতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াতটি ছিল আম। সেই অনুপাতে একজন মুমিন সে যেরকম ভাবে নবীজির উম্মত, একজন কাফের সেও নবীর উম্মত। নবীর উম্মত হওয়ার দিক বিবেচনায় দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত জিন দুই ভাগে বিভক্ত। অর্থাৎ যেই উম্মতের নবী হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আগমন করেছেন, এই উম্মত দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগ হইল উম্মতে ইজাবত। উম্মতে ইজাবত ওই সকল উম্মত, চাই মানুষ হোক আর জিন হোক, যারা আখিরাতের প্রতি ঈমান এনেছে, ফুলসিরাত, মিজান, হিসাব, এই বিভিন্ন ঘাট, বিভিন্ন স্তর, পরজগৎ, এই সব কিছু অদৃশ্য। এই অদৃশ্য বিষয়াদির উপর নবীজির দেওয়া দাওয়াতকে যারা গ্রহণ করেছে তারাই হইল উম্মতে ইজাবত। নবীজির যেই সমস্ত উম্মত, মুমিন হোক, মানুষ হোক আর জিন হোক, যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি হইল উম্মতে দাওয়াত। তাই বলছি, নবীজির দিন প্রচারের দিক বিবেচনায় দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়ার সমস্ত জিন দুই প্রকারে বিভক্ত। এক প্রকার উম্মতে ইজাবত, আর এক প্রকার হইল উম্মতে দাওয়াত। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে, গ্রহণ করে নাই, তারাই হইল উম্মতে দাওয়াত। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা দেন, যে হাদিসটি তিলাওয়াত করেছি, عن أبي موسى رضي الله تعالى عنه وعنهم قال, নবীজির সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস শরীফ বর্ণনা করেন। নবী বলেন, মাসালুমা বাআসানি আল্লাহু মিনাল হুদা ওয়াল ইলমি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেই ইলমে নবুয়ত, যেই ইলমে শরীয়ত এবং যেই বাআসানি আল্লাহু মিনাল হুদা ওয়াল ইলম কামাসালিল গাইসিল কাসীর, নবীজির নিয়ে আসা দিন, নিয়ে আসা শরীয়ত, নিয়ে আসা হেদায়ত এত ব্যাপক ছিল যা কোনো শ্রেণী পেশার মানুষের, যা ব্যাপক ছিল জগতের সকল মানুষের জন্য, যা ব্যাপক ছিল জগতের সকল জিন জাতির জন্য। এই ব্যাপকতার উদাহরণ, এই ব্যাপক ওই এরিয়ার সকল জমিনের মধ্যে সেই পানিটি পতিত হয়, পড়ে। নির্দিষ্ট কোনো জমিনের সাথে সেই পানি খাস নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামাসালিল গাইসিল কাসীরি আসাবা, আর বৃষ্টি জমিনের মধ্যে পতিত হয়, বর্ষিত হয়। তো রসুলের নিয়ে আসা শরীয়ত দিন, রসুল উদাহরণ দিলেন, তুলনা করলেন আকাশ থেকে বর্ষিত হওয়া বৃষ্টির সাথে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আসাবা আরদান, এলাকায় বৃষ্টি বর্ষিত হয় যে এলাকার জমিনের মধ্যে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই এলাকার জমিন তিনটি ভাগে বিভক্ত হয়। ফাআসাবা আরদান ফাকানাত মিনহা তাইয়িব ফাকানাত মিনহা, গহ্বরের মধ্যে পানি চুষে, আমসা কাবিলাতিল মা, তো জমিনটি পানি চুষার পর যেই জমিনটি নিজে পানি গ্রহণ করলো, পানি চুষলো, পানি আটকালো, তার উর্বর শক্তি এত বেশি যে ফাআমবাতাতিল কালাআ ওয়াল উশবাল কাসীরা, জমিনটি অত্যন্ত উর্বর, ওই জমিনের মধ্যে তৃণলতা ইত্যাদি উৎপন্ন হয়। তা আকাশ থেকে পানি অবতীর্ণ হওয়ার পর যেই জমিনে পানি অবতীর্ণ হয় তন্মধ্য থেকে প্রথম প্রকার জমিন হইল যেই জমিন নিজে পানি চুষল ইত্যাদি উৎপন্ন হওয়ার পর এর থেকে মানুষ উপকৃত হয়, ফলগুলি মানুষ ভক্ষণ করে, মানুষ খায়, এবং তৃণলতা যেগুলি আছে ঘাস পাত, এগুলি চতুষ্পদ জন্তু উপকৃত হয়, খায়। এই জমিনটি প্রথম কোয়ালিটির, ফার্স্ট কোয়ালিটির, এমনকি অতি উন্নত মানের জমিন, যে নিজে উপকৃত। আরেক প্রকার জমিন হইল ওই জমিন আকাশ থেকে পানি নাজিল হওয়ার পর, আকাশ থেকে পানি অবতীর্ণ হওয়ার পর ওই জমিনটির চতুর্দিকে আইল ছিল, হাইল ছিল, চতুর্দিকে বর্ডার ছিল, যার দরুন পানি সে আটকাইছে। কিন্তু আজাদিবু শব্দের অর্থ হইল জমিনটি কঠোর শক্ত, এই শক্ত হওয়ার কারণে চতুর্দিকে হাও ফাঁকা, নিচও পাকা। তা আকাশ থেকে বৃষ্টি হইলে হাউজের মধ্যে পানি আটকে, কিন্তু এই হাউস ফাঁকা হওয়ার কারণে জমিনের যে উর্বর শক্তি তার মধ্যে সেই উর্বর শক্তি না থাকা কি উপকৃত হয়, কিন্তু ওই জমিন সে নিজে উপকৃত হয় না। এই হইল দুই নম্বর প্রকার জমিন। রসুল বলেন ওয়াকানাত মিনহা আজাদিবু আমসাকাতিল মা, দুই নম্বর কোয়ালিটির জমিন হইল ওই জমিন যেই জমিন নিজে পানি আটকালো, ঠিক সমাজের মানুষ ওই পানি থেকে উপকৃত হইল, ওই পানি পান করলো, চতুষ্পদ জন্তু ওই পানি পান করলো, উপকৃত হইল। কিন্তু যেই জমিনটি পানি ধারণ করেছে, যেই পানিটি যেই জমিনটি পানি আটকাইছে, ওই জমিন সে নিজে উপকৃত হতে পারল না। গেল দুই নম্বর প্রকার জমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমবিতু কালান, রসুল বলেন দুনিয়ার মানুষ আমার নবুয়তির দাওয়াত, আমার রিসালাতের দাওয়াত, আমার প্রদত্ত তাওহীদের দাওয়াত, আমার প্রদত্ত দ্বীনের শরীয়তের দাওয়াত কোনো ব্যক্তি বিশেষের উপর খাস ছিল না, কোনো দেশের জন্য খাস ছিল না, কোনো জনগোষ্ঠীর জন্য খাস ছিল না, জগতের সকল মানব, জগতের সকল দানবের জন্য ব্যাপক ছিল। অন্যের উঠানেও সেই বৃষ্টি পতিত হবে। যেরকম ভাবে আপনার জমিনে সেই বৃষ্টি পড়বে, বর্ষিত হবে, আমার জমিনেও সেই বৃষ্টি বর্ষিত হবে। কিন্তু একই মুহূর্তে একাধিক মালিকের জমিনে বৃষ্টি বর্ষিত হওয়ার পর এক জমিন থেকে ঘাসপাত উৎপন্ন হয়, আরেক জমিন থেকে ঘাসপাত উৎপন্ন হয় না। ব্যবধান কিসের? উর্বরতার ব্যবধান কিসের? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসাবা তাইফাতান উখরা ইন্নামা হিয়া কিআনুন। সমান তালে বৃষ্টিত হওয়া, বর্ষিত হওয়া বৃষ্টি, যে এক তো তার চতুর্দিকে বর্ডার না থাকার কারণে, যেটারে আমরা আইল হই, এই আইল না থাকার কারণে তার উপর বর্ষিত পানি সে আটকাইতে পারে না, অন্যর নিচু জমিনে চলে যায়, তিনি যে উপকৃত হইতে পারল না। দুই নম্বর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুমসিকু লা তুমসিকু মাআন ওয়ালা তুমবিতু কালান। নিজে পানি আটকাইতে পারল না, যার কারণে নিজে উপকৃত হইল না, সমাজকেও কোনো উপকার পৌঁছাইল না। তো এই জমিন কই ধরনের হইল? তিন ধরনের। এক জমিন হইল নিজে পানি আটকাইতে পারছে, নিজে চুষছে, চুষার পরে তার উপর ঘাস পাত ইত্যাদি উৎপন্ন হইছে, ক্ষেত উৎপন্ন হইছে, ফসল উৎপন্ন হইছে, নিজে উপকৃত হইল, সমাজকেও উপকৃত করলো, মানুষরে উপকার পৌঁছাইল, চতুষ্পদ জন্তুকে উপকার পৌঁছাইল। যে কোনো ঘাস পাত উৎপন্ন করতে পারে না, যার কারণে তার আটকানো পানি আপনি যদি চাইন তাইলে সেচিয়া হিচিয়া লাগা জমিনও পানি দিন যদি, তে হৌ জমিনও খেত হইব নি না হইতো না? হইব। কিন্তু যে জমিনও মৌলিকভাবে পানি আটকাইছিল এই জমিন উপকৃত হইছে নি? হইছে না, সমাজের উপকার হয়েছে। আর তিন নম্বর হইল এত বেকার, এই তিন কোয়ালিটির জমিনের সাথে আল্লাহর রসুলে তসবিহু কুলুবিল মুমিনিন, মুমিনর অন্তরে তুলনা করছেন কার সাথে? আরাজিয়ে মুখতালিফা, বিভিন্ন কোয়ালিটির জমিনের লগে তুলনা করছে যে মানুষের দিলিকান ও জমিন জেলাখান সমান তালে পানি অবতীর্ণ হওয়ার পরেও সকল জমিনের মানর ব্যবধানের কারণে ও কোয়ালিটি তিন, মমিনর লাগে জেলা কাফিরর লাগে ওলা, কিন্তু বেশম কিতা ও কলবর বেশম। এই হেদায়েতর বাণী কারো কাছে পৌঁছার পর, এই ইলমে শরীয়ত কোন মানুষ ধারণ করার পর সে নিজে আমল করেছে বিধায় নিজে উপকৃত হইছে এবং অন্যকে মানুষের কাছে ব্যাপক তালে সমতালে আমার দিনের বাণী, আমার আল্লাহর তৌহিদের বাণী, রিসালাতের বাণী, শরীয়তের ইলম পৌঁছার পর, শরীয়তের জ্ঞান হাসিল হওয়ার পর মানুষের ওলা কোয়ালিটি ধারণ মেন্টিত হয়। কোনো মানুষ ওলা আছে জানিয়া আমল করে, জানিয়া কিতা করে? আমল করে, জানা অনুপাতে আমল করে বিদায়, এটা হলো ফার্স্ট কোয়ালিটির মানুষ কিত হইরা। কিন্তু দেখা যায় আমি নিজে আমল করিয়ান না। তে আমার এই উদাহরণটা হবে ওই জমিনের সাথে যেই জমিন বর্ডার কোয়ালিটি বিশিষ্ট হওয়ার দায় পানি আটকিছে ঠিক, কিন্তু ঘাস পাত উৎপন্ন ওর না, নিজে উপকৃত ওর না, নিজে উপকৃত ওর না। কিন্তু যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ওয়ারিস, ইলমে দ্বীনের ওয়ারিস, এই ওয়ারাসতি উত্তরাধিকারী হওয়ার পর নিজে আমল করে অপরকে সেই আমলের লাইন বাতিয়ে দেয়, সমাজ উপকৃত হয়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমল করে যদি ফাযালিকা মাসালু মান ফাকুহা ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীনের ফিকহ, আল্লাহর দ্বীনের সঠিক সমজ সঠিক জ্ঞান হাসিল করার পর
মানুষ নাই তো, হুজুর বাড়ি কইলে মানুষ আইলে চাইবে হয়তো।
আমল করি, তে আমরা হইব ফার্স্ট কোয়ালিটির জমিনের মতো আমাদের উদাহরণ, আমাদের উপমা কুহা ফি দীনিল্লাহি ওয়া নাফাহু বিমা বাসানি আল্লাহু বিহি ফাআলিমা ওয়া আল্লামা, ফাআলিমা ওয়া আল্লামা, নিজে জানলো অপররে জানাইলো, নিজে মানলো অপরেও মানলো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সমস্ত মানুষ ফায়দা পৌঁছাইল না, জগতের সকল মুমিন যারা দ্বীনের শরিয়াতের ইলিম, দ্বীন ইসলামের ইলিম হাসিল করলো, এরা দুই ভাগে বিভক্ত। নবীজির এই উদাহরণ, এই হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুইটা কোয়ালিটি করছে, যে যারা মুমিন তারা আবার দুই ভাগে, কিন্তু তার ইলিম থেকে অপর লোক উপকৃত হয়। ও সারা দুনিয়ার মানুষ, সারা জগতের মানুষ প্রথমত দুই ভাগে বিভক্ত, মুমিন এবং কাফের। মুমিন যারা তারা আবার দুই ভাগে বিভক্ত, এক ভাগ হইল নিজে আমল করলো উপকৃত, পড়ে যারা ফড়ায় এই নবী।